চালাকি করেন না, চালাকির বাত নাই। দেখছেন না পনেরো বছর ধরে চালাকি করে দেশটা তো থাকতে পারলো না, রান্না করা বাতরিও খাইয়া যাইতে পারলো না। সবাই চাইছিল পদত্যাগ, আল্লাহ কয় দেশ ত্যাগ। বুঝেন কিছু আপনি? এরপরে মোবাইল ধরে বইয়া রইছেন, বুঝেন নাই আপনারা দুইজন না? আমাকে একটু সুযোগ দেন, হাতে ধরা মোবাইলগুলো বন্ধ করেন, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এই দুনিয়াতে তাশরিফ এনেছেন, এই দুনিয়াতে এই মাসে তাশরিফ এনেছেন। তিনি আমাদের জন্য আদর্শ, তিনি আমাদের জন্য কি? আমি এখন আপনাদের রসুলপুরে আছি। আমি আসার সময় মিনিমাম পাঁচজনকে জিজ্ঞেস করছি, ভাই আমি রসুলপুর কেমনে যাব? কেন জিজ্ঞেস করছি? আমি চিনি না। চিনি না বলে যারা আপনাদের এখানকার লোক তারা বলছে হুজুর এক সোজা রাস্তা। তো এক সোজা রাস্তা হইলে তো বিশ্ব রোডেতে নাসিরনগর যাওয়ান লাগে, এক সোজা গেলে যদি কইতো সামনে আইয়া বামে হাসপাতাল মোড়েতে বামে তয় না হইল রাস্তা, উনি কইছে সোজা রাস্তা, রাস্তার লগে মসজিদ। তা যাই হোক, এই যে চিনলাম না, এই না চিনার কারণে আমি পাঁচজন মানুষকে কনফিউজ ছিলাম আমি, যে আমি কি চিনে আসতে পারবো কি পারবো না, এজন্য ভুল করতে চাই নাই, বারবার জিজ্ঞেস করা লেগেছে। সামান্য আমি কুমিল্লার সন্তান নাগাইশের মোশতাক ফয়েজী, আপনাদের সরাইল হাসপাতাল মোড়ে মাহফিল করেছি, পার্শ্ববর্তী এদিক দিয়ে এসেই এক জায়গায় কত বছর মাহফিল করে গেছিলাম। হ্যাঁ, করাতকান্দি, আচ্ছা হোক একটা করাতকান্দি হোক গাছকান্দি হোক, সিরন দিয়ে না কথা কেন। হ্যাঁ, তো এই করাতকান্দি আমি এসে গেছি। এরপরও আমার রসুলপুর আসতে কয়জনকে জিজ্ঞেস করা লাগছে? কয়জন? পাঁচজনকে। বন্ধুরা আমার, ভাইরা আমার, মোশতাক ফয়েজির যদি সরাইল রসুলপুর আসতে পাঁচজনকে জিজ্ঞেস করা লাগে যে জান্নাতে কোনোদিন আমরা যাই নাই, জান্নাত কোথায় জানি না, অথচ যেতে চাই। আবার চিন্তা করে দেখেন কত মানুষকে, কতজনকে কত চিন্তা ভাবনা করে পথ পাড়ি দিতে হবে জান্নাতে যাওয়ার জন্যে, ঠিক কিনা?
এই মসজিদটার ভেতরে বাইরে একটা মানুষ নাই যেই মানুষটা আমরা জান্নাতে যেতে চাই না, ঠিক কিনা? সবাই মিলে জান্নাতে যেতে চাই। এই জান্নাতে চাওয়ার আশায় পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে আমরা আল্লাহর কাছে দরখাস্ত দেই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ সহজ সরল রাস্তা দেখাই দাও, যেই রাস্তা মিশে গেছে জান্নাতের সাথে। কার কাছে চাই? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? দেয় নাকি দেয় না? আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমার কাছে চা, আমি চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। তুই দরখাস্ত দে, আমি কবুল করে নেব। তুই দোয়া কর, আমি দোয়া মঞ্জুর করে নেব। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, আল্লাহর কাছে চাইলে আল্লাহ যে দোয়া মঞ্জুর করে এটার প্রমাণ আছে নাকি নাই? তবে এখানে একটা ফাঁক আছে। ফাঁকটা হইল দোয়া কবুল হয় তিন ভাগে। কয় ভাগে? তবে এটা নিশ্চিত, আপনার ওভার কনফিডেন্স থাকতে হবে। আপনি যত দোয়া করবেন সব দোয়া কবুল। সুবহানাল্লাহ। একটা দোয়া নাই, এটা পীর সাহেবে করুক, ইমাম সাহেবে করুক, অটোওয়ালায় করুক, রিক্সাওয়ালায় করুক, হগিন্নি বেডি করুক, সব দোয়া কবুল। সুবহানাল্লাহ কয় না? আচ্ছা, এমনি কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগে আপনার আন্দাজ আছে না? তা আমার লেগে বইয়া থাকেন না। হ্যাঁ, সুবহানাল্লাহর জায়গায় লইয়া পড়বেন, আল্লাহ যা করে করবে। আচ্ছা, আপনি একটু প্র্যাকটিস করি। হ্যাঁ, কোন সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। তাহলে এখন সুবহানাল্লাহর জায়গায় লই কি চুপ করে থাকবেন না কয়ে নেবে? দুই একবার না বারবার? হ্যাঁ, কয়েকবার না সবসময় মনে থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তো যেই কথাটা বলতেছিলাম, তো কোনটা না, দোয়া কবুল হয় তিন ভাগে। মনোযোগ দিয়ে শুনেন না, আপনি চাইয়া রইছেন, চিন্তা করতে আছেন দরজাটা জানি লাগাইছেন, ওয়াজ হইতো না তো।
মন প্রাণ দেহ সব এখনো রাখেন, বাড়ি দিয়ে দরজা রাখুক না হলে আগ করাই রাখুক, আপনি এখান থেকে কিতা করবেন? এখন কন সুবহানাল্লাহ। দোয়া কয়ভাবে কবুল হয়? তবে দোয়া কবুল, কারণ কোরআন শরীফের আয়াত তো ওদনি আজকাল, এটা কি হাদিস না কোরআন? এটা কি আমরা হুজুরের কথা না আল্লাহর কথা? আল্লাহর কথার ব্যাপারে সন্দেহ করলে ইমান থাকবো? তা আল্লাহ কয় ওদনি, তোমরা আমার কাছে চাও, চাও মানে কি দোয়া করো, আমি কবুল করে নেব। তো এই ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে? কিন্তু আমরা দি এত দোয়া করি কবুল দি হয় না। কত দোয়া করি আমরা ঝগড়া লাগিয়া, এ আরেকবার আরে দোয়া করতেছে আল্লাহ তে যেন জাগার ঠেড়া ফেরে মরে গিয়া বাইক গিয়া যেন ময়ূরা সকলে উত্তর হইছে, লাউ গাছটা বেড়ে যেন ফটো হইয়া দেখিয়া এমনি বদদোয়া দিতে আছে, গিয়া দেহে তেও মরছে না, বউ বাচ্চাও মরছে না, লাউ গাছ আরো তাজা হইয়া উঠছে। তো দোয়া দি কবুল হইল না। দোয়া কবুল হয় তিন ভাগ, কয় ভাগে? একটা হলো সাথে সাথে, ওখানে জাগাত আমরা হুজুরে আয়াতুল্লাহ, আয়াতুল্লাহ হুজুরের দোয়াটা কইরা মসজিদেতে বারুইতেও পারছে না, দোয়া কবুল। সুবহানাল্লাহ। বলে হুজুর এটা কোন দোয়াটা? এই দোয়াটা হইল বছর খানে কয় বাংলাদেশে মনে করেন বৃষ্টি হয় না, তারপর সবাই মিল্লা দোয়ার আয়োজন করছেন যেন আল্লাহ বৃষ্টি দেয়। সবাই বাছুরে দুধ দেন নাই, বাচ্চারে দুধ দেন নাই, সবাই মিল্লা রোজা রাখছেন, এখান থেকে দোয়া করে গিয়া তারপরে ভাত খাইবেন। এইভাবে সময়টা পাক পবিত্র হইয়া খতম ফইরা হুজুরে আইয়া দোয়া করছে, আল্লাহ এই মানুষটি আর কি করলে তুমি খুশি হইবা? বাচ্চারে দুধ দিছে না, বাছুরে দুধ দিছে না, তারপরে এই পর্যন্ত খানা নাই, শুধু বাচ্চাটি সহ আইয়া কানতে আছে, তুমি আল্লাহ বৃষ্টি দিয়া দাও। সকলে কইছে আমিন। হুজুরে মসজিদের বারণের আগে দেহে লেল্লির একটা বাতাসাইয়া সবাই ভিজা এরপরে বাইক গেছে। সুবহানাল্লাহ কোন লাগে? আচ্ছা এইরকম হইতো নি আগে? মা কথা কেন হইতো নি? তো অহন হয় না কেরে খাইচত, আমরা খাইচত খারাপ, ঠিক কিনা কও? আমরা খাইচত সাংঘাতিক খারাপ। আমরা দোয়া করি ওইলে ওই তো পারে, না ওই তো পারে, তো চিন্তা তো দুই নম্বরই চিন্তা। আপনি চিন্তা করবেন হবেই হবে, ওভার কনফিডেন্স। আমি দোয়া করলাম আল্লাহ কবুল করতো না তো দিব কারে, এরকম একটা ওভার ওভার কনফিডেন্স কারে কয়? এক ফলায় শুনছে হুজুরে দোয়া করবো বৃষ্টির লেগিয়া, দেখো মা ছাতিটা দাও, কি দাও বকদারা, কি দাও? তো মায় কয় ফুট ছাতি দিয়ে কিতা করবি, যে ঠান্ডা রোদ, তুই ছাতি দিয়ে কিতা করবি? আম্মা শুনছো না তুমি? কয় কি? কাজ আমরা রসুল ফুট হ্যাঁ না মসজিদ আয়াতুল্লাহ হুজুরে দোয়া করবো, তো দোয়া করলে তো বৃষ্টি হইব, তো আমার না আবার বৃষ্টির ফোঁটা পড়লে ঠান্ডা লেগে যায়, তো ছাতি না নিলে আমি আয়াম কেমনে ভাই? সুবহানাল্লাহ না কেন? তার চিন্তাটা কিটা? তার চিন্তা হইলো বৃষ্টি হবেই, তে ভিজলে তার ক্ষতি হইব, এর লেগাতে ছাতি লই আইতে আছে। এইটারে কয় ওভার কনফিডেন্স, ঠিক কিনা কন? এটারে কয় বিশ্বাস। এই বিশ্বাস আমাদের ঘাটতি হইছে, এখন আর দোয়া কবুল হয় না। কিন্তু এখনো যদি ওই বিশ্বাস নিয়ে করতে পারেন, নিশ্চিত আপনি সাদা কাগজে লেখা রাখেন, আপনি দোয়া করতে দেরি, কবুল হতে দেরি নাই, ঠিক কিনা? এটা কিন্তু সন্দেহাতীত। তাহলে একটা দোয়া হলো সাথে সাথে কবুল, বৃষ্টির লেগে দোয়া করছে, সকলে ম্যাগে সেগে বীজ, ওই মুরব্বীরা কইতে পারবো, মুরব্বী কইও, ওই মুরব্বীরা কইতে পারবো। আগে এই যে বৃষ্টি হইতো, এই বৃষ্টিতে ভিজা ভিজা আপনি এমনি মুরব্বী ভাব ধরছেন কিতে? এটা মনে হয় যেমন কি একটা মুরব্বী বায়ু সরাতে যে দাঁড়িয়ে ফাঁকছে, মনে করছে আমরা বুঝছি না এটা। বয়স বেশি না, বয়স বেশি না, মরসা দিয়া লাইছে। হ্যাঁ, মারহাবা বলো না কেন? তো যেই কথাটা কইতাম ইসলাম মুরব্বীর আগে দেখছে এইরকম ম্যাগি বিজ্জা বড় বড় আল্লাহর অলিরা ইয়া দোয়া করতো, খেতেতে মাঠেতে ম্যাগি বিজ্জা সবাই বাইতে তো এটা হলো লগে লগে কবুল। দোয়া না কয় ভাগে কবুল হয়? এক নম্বরে সাথে সাথে, দুই নম্বরে কয়দিন পরে, কিছুদিন পরে। এটা কিরকম? এটা কোন দোয়াটা? আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া আমরারে মাইরো না, মানে হজ না করাইয়া আমরারে মাইরো না। আচ্ছা, এখন এই দোয়াটা যদি লগে লগে কবুল হয়, হুজুরের বাজু হইল বাড়ি হইল বিজয়নগর থানা, বুদন্তি কি না কিদন্তি কিদন্তি, হুজুরের বাড়ি হইল বিজয়নগর থানা। এখন যদি দোয়া আমি দোয়া করলাম আল্লাহ আমরা এই সবাই মক্কা মদিনা না দেখাইয়া মাইরো না, তারপরে দেখেন তো কোন একটা রাজা কেমন লাগবো, গিয়া বিমান উঠতে লাউন লাগবো। আল্লাহ কইরা লগে লগে না বাদ যাইব, বউয়ের কইব, তারা এক দেড় মাস কেমনে চলবো এটা একটা বুঝ দিয়া যাবো, সুইটা সেটটা দিলে সান্ত্বনা দিব, এলাকার মানুষটা মাপ সাফ লইব। এর লেগে এই দোয়া লগে লগে কবুল করন যাইতো না, এটা কিছু টাইম লাগবো। সুবহানাল্লাহ কইতেন না? কি খেলা আল্লাহ, এলাকা দোয়া কবুল কিন্তু লগে লগে হইছে। আচ্ছা, আপনি যদি কন যে হুজুর আমরা তো সবাই দোয়া করছিলাম মক্কা মদিনার লাগিয়া, অনেকই দিন না গিয়া মারা গেল, এখন আবার আরেকটা রহস্য আছে, এবারে গেছে না কিন্তু আল্লাহ এবারে হাজির হিসাবে লেখা লাগছে। সুবহানাল্লাহ।
না গিয়াও হাজি, না গিয়াও সমস্যা কি? এটারও ভালো হয় না, এটারও ভালো হয় না, মেহনত নাই, টেহা নাই, কিচ্ছু নাই। এবারে গিয়ে দেখবো আলহাজ। আচ্ছা, আলহাজ তো যেমন তেমন মরহুম তো জঘন্য। কথা তো শুনছেন না, একটা কথা মনে পড়ছে, এটা কি কইলে তা? তো এক বেড়ায় বাংলা শিক্ষিত যে, তো আরেক বেড়ার বাড়ির সামনে লেখা মরহুম মোহাম্মদ আব্দুস সামাদ। তো এবারায় দোয়ার মরছে না, যে বেড়ায় মারা গেছে মরহুম আব্দুস সামাদ, হেবাড়ার বাড়ির সামনে লেখা মরহুম আব্দুস সামাদের বাড়ি। তো কত তো সত্য, যেহেতু এবারে নাই, এবারে তো মরহুমে। জেতা বেড়ায় বাড়ি কইরা কইলা মরহুম মোহাম্মদ আবুল কালাম। তো আর্টিস্টে কয়, ও মরহুম তো লেহে মারা গেলে কত এত কথা জিজ্ঞেসি, মরহুম শব্দটা শুনতে সুন্দর আছে, হম সাংঘাতিক সুন্দর, মরহুম লেখ তুই, আমি যাতা না মর তোর জিজ্ঞেসে কেউ মরহুম লেখা বইয়া থাকাল্লা যা করে করবো। যাতা বেড়ার আগে দিয়ে মরহুম লেখা বইয়া রইছে। হজ না কইরা যদি আল্লাহ আমরা আলহাজ লেহে, আমরা কোনো আপত্তি আছে? এরকম অনেক মানুষ আছে হজ করে গিয়াও এবারে দেখবো হাজি না, আরেকবার হজ না কইরাও এবারে দেখবো হাজির লাইন ওকে রই রইছে। সুবহানাল্লাহ। অন হজ কইরাও হাজি না, এটা কারা? এটা সিনার দরকার আছে নাকি নাই? হজ কইরাও এবারে হাজি হইতে পারলো না, কারণটা কি? কারণ হইল আল্লাহ কয়, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ যাইতে আছে না, যাইব কি তো? যদি উঠতে যাই তো তো আমি উঠতে যাই তো পারলাম বলে ষড়যন্ত্র নাই রি। এখন উঠবো, এখন কোনটাই ওদের করে বার করানো যেত না, তারা উঠলে তো আমি উঠতে লাইতাম পারি, এটা করতো না তো কেউ, ষড়যন্ত্র। আমি যেন উঠতাম, ওই একজন মাত্র পক্ষে লোক পাওয়া গেছে রে, এবারে খালি উঠছে, পক্ষের লোক পাওয়া গেছে। বইব এবার আইয়ে বইয়া লাইব দেখবি। হ্যাঁ হুম না আইয়ে পড়বো, এবারও আইয়া পড়বো দেখবি, আইয়া পড়বো, যাইতো না এবার, এখন আইয়া পড়বো দেখবি। হ্যাঁ আমিন বলেন, জোরে বলেন।
ভাইয়ারা, কদ্দুর হিসাব মিলাইয়া থাকতাম না তো এই দিন নাই, কি লইয়া রওনা দিলাম, কি লইয়া রওনা দিলাম। মাঝে মাঝে চিন্তা করতেন পারেন না, যখন ঘুম হয় না ঘরে শুয়ে শুয়ে চিন্তা করতেন পারেন না, মোবাইল চালান কিনতে বইয়া ভিতরিতে চিন্তা না করবেন কি জিন্দিগি শুরু করলাম, জিন্দিগি তো বরবাদ করে দিলাম, বরবাদ করে দিলাম, উপায় তো নাই। এখন আমরা এই চাইব কার কাছে? আল্লাহর কাছে। চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? যুগে যুগে প্রমাণ আছে নাকি নাই? আছে। চাইলে দেয়, চাইলে দেয়। বেশ্যা মহিলা সারাটা রাত পর পুরুষের সাথে অপকর্ম করেছে। বুখারী শরীফের হাদিস। সারা রাত পর পুরুষের সাথে অপকর্ম করেছে, খারাপ কাম করছে, অবৈধ মেলামেশা, অবৈধ মেলামেশা কইরা রে শেষ রাইতে গিয়া ঘুমে ধরছে। দশটা এগারোটার সময় ঘুমেতে উঠছে, আলো ক্যাশ, আউলা জাউলা চুল, শাড়ির আঁচলটা মাটির ভিতরে একবারে এই হেসড়ে হেসড়ে আসতে আছে। এই মহিলাটা সারা রাত অপকর্ম করছে, মরুভূমির মাঝে দিয়া বাড়ির দিকে রওনা করেছে। কিছু দূর যাওয়ার পরে মহিলারা আলু থালু ভাব, একেবারে আপনার কি বলে এবড়ু থেবড়ু নমুনা, মানুষ মহিলাটার দিকে তাকানোর নমুনা নাই, চুলগুলো তার এলোমেলো, চেহারাটা তার উদ্ভ্রান্তের মতো, শাড়ির আঁচল বালির ভিতরে গড়াগড়ি খায়। মহিলারা আগায়, আগাইতে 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 সামনে গিয়া দেখে একটা পানির পানির কূপ, কুয়া, কুয়ার পাশে একটা কুকুর সামনের দিকে পা দিয়া বসে আছে, জেব্বাটা তার বের হয়ে গেছে। মহিলারা দেখা খুব মায়া লাগছে, আহারে কুত্তারা, এটা কি বালতি হালাইতে পারেনি, পানি কি তুলতে পারেনি, পানির অভাবে জিব্বাটা বাড়ুই গেছে গা, পানি তো খাইতে পায় না। মহিলারার বড় মায়া লাগছে, যদিও পেশা মহিলা, খারাপ মহিলা, মায়া লাগলো এমন। মহিলারা আস্তে আস্তে কূপের কিনারে গেল, কুয়ার কিনারে গিয়া বালতিটা আস্তে করে পানির ভিতরে ছেড়ে দিল। বালতি একেবারে নিচে পড়ে গেল, পানির ভিতরে ডুবে গেল। টেনে টেনে বালতি যখন উঠাইছে, বালতির ভিতরে পানি। মহিলারা আবার কুশ কইরা কুকুরের জিব্বার কাছে, মুখের কাছে নিয়ে পানিটা দিছে। কুকুরটা জিব্বা বের করে করে পানি খায়। আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, এই মহিলার নামটা জান্নাতি মহিলার তালিকায় লিখে না।
জিবরাইল, নামটা জান্নাতি মহিলার তালিকায় লেখো। জিবরাইল ডাক দেয়া কয়, আল্লাহ, এই মহিলা জান্নাতে লেখলে জান্নাতের কলঙ্ক হবে। সারা রাত অপকর্ম করলো, টাকার বিনিময়ে শরীর বিক্রি করলো, এই মহিলা আবার জান্নাতি হয় কেমনে? আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল রে, এই মহিলা কুকুরটার জন্য যে মায়া দেখাইছে, আমার এমন মায়া লাগছে রে, এই মায়ার থাইকা তার জীবনের গুনাহটি মাফ কইরা আমি তার জান্নাতি মহিলা কবুল করে নিলাম। আর রসুলপুরের মানুষ, আমরা যত বড় গুনাহ করে নাই করি নাই রে ভাই, একশো খুন করার পরে মানুষ যদি আল্লাহর ওলি হতে পারে, ব্যবসা মহিলা কুকুরকে পানি দেওয়ার কারণে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতি মহিলা বানাইতে পারে, তাইলে আমরা যারা আছি আল্লাহর যদি মনে কয় আমরা রে জান্নাতি বান্দা বানাবে, পারবে নাকি পারবে না? আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই? তবে একটা শর্ত আছে। আল্লাহ কয় আমি জান্নাতি বানাইতে পারবো, তবে তোমার গোনাডির প্রতি তুমি তিনটা জিনিস করণ লাগবো। যেই গোনাডি করছো এটির জন্য তুমি দুঃখিত হওয়া লাগে, সরি, আমি সরি, এক্সট্রিমলি সরি যে আমি গোনা করে ফেলেছি, আল্লাহ ভুল করছি, মাফ, সরি, দুঃখিত। এক নম্বরে দুঃখ প্রকাশ করবা, দুই নম্বরে মাপ চাইবা, তিন নম্বরে আর করবা না ওয়াদা কর। সুবহানাল্লাহ কয় না? এই তিনটা কাজ যদি তুমি করতে পারো আজকে, এখন এই মুহূর্তে, খেয়াল করেন, খেয়াল করেন, কয়টা কাজ? কথা হয় না, কয়টা? আচ্ছা, এই যে আমরা গোনা করছি, এটা কি বেটাগিরি না দুঃখিত? সবাই খোলা মনে কর। হ্যাঁ, আমরা যে গোনা করছি কম বেশি, বেটাগিরি না দুঃখিত? সবাই বলেন সরি, আমরা দুঃখিত। আমরা সরি কইছি কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ কয় হ্যাঁ, একটা কারবার রাখবই লইছ, আর দুইটা কাম কর। আপনাকে দ্বিতীয়টা কি আল্লাহ? তাই তুমি তো দুঃখিত হইছ, আবার দ্বিতীয়টা হইলো যা করছো তো কইরে লাইছ, এটি আর ফিরত আনন্দ যেত না, মাপসা মাপসা অসভ্য মাপসা। আমরা কই আল্লাহ মাপ চাই। সুবহানাল্লাহ কন না কেন? সবাই বলেন কি চাই? শরম করে কি চাই? তাইলে দুইটা পেলেছি, লাগবো তিনটা, লাগবো কটা? এক নম্বরে সরি, এক নম্বরে কি? দুই নম্বরে মাপ চাই, তিন নম্বরে কি? আর করব না। এটা একটু কঠিন না? এবার এটা কি?
ঝামেলা না, এটা এই ঝামেলাটাই স্বীকার করুন লাগবে। আর করব না, এটা হলো মৌলিক সিদ্ধান্ত, ফান্ডামেন্টাল ডিসিশন। আর করব, আর করব, তে করব, তে করব, এবারেও করব, করো, হ্যাঁ করো, না না করো না, করো, হ্যাঁ করো। বেড়াই বলতে সকলে করবো না কইয়া জান দিয়া লাইতেছে, তে টিফে টিফে মোবাইল টিফে। আর করব, আর করব, একমত, বুঝছ শুন না, ঠান্ডা মাথায় একমত, আর করব না। আল্লাহ এবার আল্লাহ কি কয় শোনো, নবীর দিয়া কোয়ায়। আল্লাহ তো অনেক কথা আমরা নবীর দিয়া কোয়াইছে, ও নবী তো রহমতুল্লাহ আলামিন, নবীর এই কিছু দিছে, আপনি কিছু কিছু কইয়েন যেটা দিয়ে আপনার মায়াটা প্রকাশ পায়। তা আমরা নবীজি আমরা ডাক দেখো, ও মত করে তোরা কি খবর কি? আমরা কই ইয়া রাসূলুল্লাহ, আমরা দি মসজিদের ভিতরে গরমে গান বাজে গেতেছি, লোক জায়গা হয় না, কোনো খবর টবর আসেনি? কয় হ্যাঁ, তোমরা যে মসজিদে বইয়া কইছো শর্মিন্দা লজ্জিত সরি, এরপরে যে কইছো মাপ চাই, এরপরে যেই মাত্র কইছো আর করব না, আমারে দিয়া আল্লাহ কয় কইতা যে যেই মানুষটি এই মুহূর্তে তিনটা ওয়াদা করলো, মায়ের গর্ভ থেকে শিশুটা যেমন নিষ্পাপ হয়ে বের হয়, এই মানুষটার সাথে সাথে মায়ের গর্ভের শিশুর মতো নিষ্পাপ হয়। আমিন কন, জোরে কন, আর জোরে। কষ্ট হইতেছে, এটা ফাটতেইব। তওবা সাংঘাতিক জিনিস। আমরা দেশে যে তওবা করে এটি কোনো তওবা হয় না, এটি বাটফারি, এ বাটফারি, সাংঘাতিক বাটফারি। ফিরসা বুজুর একটা ফাঁকি এটা দিয়ে হালায়, আর হাতে দইরা ইচ্ছায়, হাতে ইচ্ছায়, অনিচ্ছায়, অনিচ্ছায়, প্রকাশ্যে, গোপনে, জীবনে কবিরা সগিরা সেরেক বেদাত, আর গোনা করব না, এগুলো দিয়ে তবা করতেছে তো। আর মনে মনে চিন্তা করতেছে এসার পরে দিতে কিস্তি টেহা লইয়া অন্য কথা হনদে আইল না। এগুল দিয়া কয় আর গোনা করব না, আর হেগুল দিয়া হিসাব মিলাই আর ঘড়ি চায়, তেনা নয়টায় অনের কথা, দশটা বাজে গেছে কি, তেনা কিস্তির টেহা দেওয়ানোর কথা, তে দিয়ে হনো আইলো না। আল্লাহ যদি কয় রে অসুখের দল, কইলি কি করলি কি, ঠিক কিনা কয়? জবাব আসেনি কোনো?
আমরা যে তওবা করালাম, এই তওবা কি ওই যে ফাগরির দইরা ওই মনে ধরল করলাম সেইরকম না মনের থেকে? কথা কোন মনের থেকে নি, খালে সন্তরে নি, ওখানে বুঝা শূন্য ঠান্ডা মাথায় সবাই মিল্লা তওবা করতে আসি। রাজিনি সবাই? আমার মায়েরা বোনেরা যারা ঘরের কোনাত আছেন বইয়ালান বইয়ালান, সবাই মিললে আমরা তওবা কি করলাম রে? সবাই মিললে আমরা তওবা করা। এটা কি এই শুধু মৌখিক তওবা না অন্তরের তওবা? মুখে মুখে না মনে মনে? কয়াম মুখে ভিতরটা ফাটটা জায়গাইতে আছে। অনেক মানুষ আছে, আরে তোবা করে নিয়ে আর গোনা না করতাম পারি, গোনা না করণের লেগে তো তোবা করবেন, ঠিক কিনা কর? সবাই আমরা খালেস অন্তরে তওবা করবো। হ্যাঁ, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামব, মানে সমস্ত গুনাহ থেকে আমি মাপ চাইতে আছি। মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় আমরা গোনা করি না কি করি না? শয়তানে যেই বুদ্ধি করে গোনা করায় আপনি ধরতে না পারতেন না। ফানিত রাখ আছে, শয়তানের শয়তানিত রাখ নাই। আব্দুল কাদের জিলানী, আমরা যাকে বড় পীর বলি, ওনারে অনেক চেষ্টা করছে শয়তানে, বুদ্ধি দিয়া দিয়া গোনাকরণের লেগে অনেক চেষ্টা করছে। আব্দুল কাদের জিলানী শেষ পর্যন্ত একটা গোনাও যখন করাইতে পারে না, শয়তানে এন্তাকালের পূর্ব মুহূর্তে আব্দুল কাদের জিলানীরে ডাক দিয়া কয়, আব্দুল কাদের বাচ্চা গেলা এলেম দিয়া, খালি এলেম গুনে বাচ্চা গেলা, অন্য বেড়াই তুলে হাসরাই লইলে বল, তোমার এলেমের লেগে পারলাম না। আব্দুল কাদের জিলানী চোখের পানি ছাড়া দিয়া কয়, শয়তান তুই লাস্টে দিয়েও আমার একটা বুদ্ধি দিয়া গেলি, যেই বুদ্ধিটা আমার ইমান হারা করার জন্য যথেষ্ট, ঠিক কিনা কয়? আরে বুদ্ধি দিয়ে আলেম দিয়ে পাচ্ছি না রে, আল্লাহ বাঁচাইছে। দেখছেন শয়তানের শয়তানি? আপনারা কইছে আও কত বেড়ায় শেষ হয়ে গেল গোল, আপনার মতো বেড়া দেখে বাচ্চা রয়েছেন পুত্রী বিদেশ, আপনিও খুশি মনে করছেন ঠিক আছে তো? না ঠিক না, ঠিক না, ঠিক না। কে বাঁচাইছে? আব্দুল কাদের জিলানী বুঝ জ্বালাইছে, শয়তানের লাস্টের ফার্মটা দিয়া যাইতে আছে আমারে। আর আমি যদি এটা বিশ্বাস করি আমার এলেমের কারণে আমি বাচ্চা গেছি, তাহলে আমি অহংকারী হইলাম, কবিরা গোনা কইরা তারপর আমি দুনিয়াতে বিদায় হইলাম। আব্দুল কাদের জিলানী কয় শয়তান এই বুদ্ধিটা আমি ধরে লাইছি তো, এই বাটফারি বুদ্ধিটা আমি ধরে লাইছি তো, তুই যে কইছ এলেম দিয়া বাচ্চা গেছি, না অসম্ভব, আমি আব্দুল কাদের এলেম দিয়া বাঁচি নাই, আল্লাহ দয়া করে আমারে বাঁচাইছে। সুবহানাল্লাহ। অনিচ্ছায়, ইচ্ছায়, অনিচ্ছায়, প্রকাশ্যে, গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে,
ইচ্ছায়, অনিচ্ছায়, প্রকাশ্যে, গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে,
নফসের তাড়নায় পড়ে, জীবনে যত গুনাহ করেছি, কবিরা, সগীরা, শিরক, বেদাত, সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে।
নফসের তাড়নায় পড়ে, জীবনে যত গুনাহ করেছি, সগীরা, শিরক, বেদাত, সমস্ত গুনাহ থেকে